শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্রযাত্রীদের দুঃস্বপ্নে বাস করছে ক্র্যাকেন। গভীর সমুদ্রের অতল তলদেশ থেকে উঠে আসা বিশাল সাপের মতো পেঁচানো সুর, যা পুরো জাহাজকে টেনে নিয়ে যেতে পারত জলের নিচে, জাগিয়ে তুলত এক আদিম ভয়, অজানার ভয়। কাঠের তৈরি জাহাজ আর সীমাহীন মহাসাগরের যুগে যখন সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে কেউ জানত না, তখন এই দানবের গল্প ছিল শুধুই কোনো উপকথা নয়, এটা ছিল এক ভয়ানক বাস্তব সম্ভাবনা। ঝড়ের রাতে কাঁপতে থাকা জাহাজ, কাঠের করাত আর হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া নৌকা, সব মিলিয়ে নাবিকদের মনে এই আতঙ্ক আরও গভীর হতো। পুরোনো দিনের সেই নাবিকদের কাছে ক্রাকেন কোনো কল্পকাহিনী নয়, এটা ছিল জলের নিচের অন্ধকার, যা সত্যি হয়েছিল তাদের চোখে। তাহলে কি সত্যি এই ক্র্যাকেন ছিল? কি হয়েছিল সেই দৈত্যের? শত শত বছর ধরে নাবিকেরা সমুদ্রের নিচে লুকিয়ে থাকা অজানার ভয় কাঁপতেন। সমুদ্র শুধু বাণিজ্য আর যাত্রার পথ ছিল না, এটা ছিল এক অদ্ভুত রহস্যের রাজ্য, যেখানে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর দানব উঠে আসতে পারত। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ক্র্যাকেন। ক্র্যাকেনের কাহিনী প্রায় হাজার বছরের পুরনো। এটি জন্ম নিয়েছে উত্তরের ঝড়, তাণ্ডবময় সমুদ্র। প্রথম দেখা যায় 1300 শতাব্দীর স্ক্যান্ডিনেভিয়ান সাহিত্যে, বিশেষ করে আইসল্যান্ডের ওরভার অড্ডন নামের এক শাখায়, যেখানে এই দৈত্যাকার সুরওয়ালা সামুদ্রিক দানব জাহাজ আক্রমণ করে সমুদ্রের গভীরে টেনে নিয়ে যায়। তখনকার মানুষ বিশ্বাস করত এই দানব নরওয়ে আর গ্রিনল্যান্ডের ঠান্ডা প্রাণঘাতী জলে বাস করে, সেই সব জায়গায় যেখানে অসংখ্য জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে যায়। সমুদ্রের সঙ্গে সঙ্গে ক্র্যাকেনের গল্প আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। 1800 শতকের দিকে অনেক জাহাজই বর্ণনা করতেন সমুদ্রপৃষ্ঠে হঠাৎ করে ভেসে ওঠে বিশাল এক অদ্ভুত আকার, আবার কিছুক্ষণের মধ্যে অদৃশ্য হয়ে যায়। অনেকে বলতেন মাঝরাতে গোটা জাহাজ উধাও হয়ে যায়, না কোনো সংকেত, না কোনো বেঁচে থাকা যাত্রী, শুধু ভেঙে পড়া কাঠ আর সুরের মতো দাগ। এমনকি কিছু ক্যাপ্টেন তাদের জাহাজের লগবুকে ক্র্যাকেন দেখার কথা পর্যন্ত লিখে রাখেন। তাদের কাছে এটি কোনো গল্প ছিল না, বরং এক ভয়ানক বাস্তবতা যা উত্তর আটলান্টিক সমুদ্রপথে ওত পেতে থাকত। তবে যখন আবিষ্কারের যুগ শেষ হয়ে বিজ্ঞান শুরু হলো, তখন প্রশ্ন উঠল, এই দানব কি সত্যিই আছে, নাকি পুরনো নাবিকেরা কিছু বাস্তব কিছু দেখেও ভুল বুঝেছিলেন? এখানেই বিজ্ঞান প্রবেশ করে। 1900 ও 2000 শতকের বিজ্ঞানীরা শুনতে পায় এমন কিছু প্রাণীর কথা যেগুলো রূপকথার দানব না হলেও বাস্তবেই ছিল অজানা ও রহস্যময়। এর মধ্যে অন্যতম ছিল জায়ান্ট স্কুইড, যার বৈজ্ঞানিক নাম আর্কিথিরিস ডাক্স, আর তার চেয়ে বড় কোলসাল স্কুইড মেসোনিকোউথিউসিস হ্যামিল্টনি। আর এরা সাধারণত জীবিত অবস্থায় দেখা যায় না, তবে মাঝে মাঝে এদের মৃতদেহ তীরে ভেসে আসে, লম্বা সুর, বিশাল চোখ আর ধারালো সাকশন কাপস নিয়ে, যেগুলো যে কোনো মানুষকে আতঙ্কিত করে তুলতে পারে। এই প্রাণীগুলো সত্যিই বসবাস করে নরওয়ে, আইসল্যান্ড আর গ্রিনল্যান্ডের উপকূলবর্তী বরফ শীতল জলে। তাহলে কি এদের মধ্যে লুকিয়ে আছে সত্যিকারের ক্র্যাকেন? 2012 সালে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। জাপানের বিজ্ঞানীরা NHK আর ডিসকভারি চ্যানেলের সহযোগিতায় প্রথমবারের মতো প্রকৃত পরিবেশে এক জায়ান্ট স্কুইডকে জীবন্ত অবস্থায় ক্যামেরাবন্দি করেন। হাজার হাজার ফুট জলের নিচে ক্যামেরায় দেখা যায় শান্তভাবে ভেসে যাচ্ছে এক দৈত্যাকার প্রাণী। তার সুরগুলো ফিতের মতো পেছনে টানছে আর দেহটা মৃদু নড়ছে। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। এমন সময় যাকে রূপকথা ভাবা হতো, আজ সে বাস্তবে ধরা দিল। যদি জায়ান্ট স্কুইড সত্যি হয়, তাহলে ক্র্যাকেন কি আদৌ শুধু কল্পনা? আসলে আধুনিক বিজ্ঞান যাত্রার শুরুর দিকে ক্র্যাকেনকে পুরোপুরি উড়িয়ে দেয়নি। এমনকি 1800 শতকে সুইডেনের বিখ্যাত প্রকৃতিবিদ কার্ল লিনিয়াস, যিনি আধুনিক ট্যাক্সোনমির জনক হিসেবে পরিচিত, তার প্রথম দিকে সিস্টেম ন্যাচুরাতে ক্র্যাকেনকে বাস্তব প্রাণী হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন।
সেই সময়কার অনেক মানচিত্র দেখা যায় বিশাল শুঁড়ওয়ালা দানবের ছবি, যেখানে লেখা থাকতো ল্যাটিন ভাষায়, সাবধান, বিপদের এলাকা। আজও আমাদের সমুদ্রের গভীর অংশগুলো বেশিরভাগই অনাবিষ্কৃত। আমরা মঙ্গলের পৃষ্ঠের চেয়েও কম জানি মহাসাগরের তলদেশ সম্পর্কে। তাহলে কে বলতে পারে আজ হয়তো কোনো কিছু আরও বিশাল কিছু লুকিয়ে নেই সেই অন্ধকার জলে। কালের পর কাল ধরে নাবিকদের মুখে মুখে ঘুরে বেড়ানো এই রহস্যময় কাহিনী, ক্র্যাকেনের গল্প, কিন্তু আজ আধুনিক বিজ্ঞানের একের পর এক ব্যাখ্যা হাজির করছে কি হতে পারে এই ভয়াল কল্পনার পেছনে আসল সত্য। অনেকের বিশ্বাস সেই প্রাচীন নাবিকেরা যখন বিশাল সমুদ্র প্রাণীদের প্রকৃত রূপ সম্পর্কে কিছুই জানত না, তখন তারা ভুল করে বিশাল আকারের জীবদেরই দানব ভেবে নিয়েছিলেন। হঠাৎ জলের তল থেকে ভেসে ওঠা বিশাল তিমি শরীর দেখতে পাহাড়ের মতোই লাগতে পারে। আবার কেউ বলেন এই গল্পের পিছনে থাকতে পারে সেই রহস্যময় প্রাণী জায়ান্ট স্কুইড। এমন সময় যাকে ভাবা হতো নিছক কল্পকাহিনী, তারই শুঁড় লম্বায় 40 ফুট পর্যন্ত হতে পারে। আর কিছু গবেষক মনে করেন সমুদ্রের তলদেশে হওয়া আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, বিশাল বুদবুদ, বিকট শব্দ আর হঠাৎ সৃষ্ট জলোচ্ছ্বাস সব মিলিয়ে এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে যা দেখে মনে হতে পারে যেন কোনো দৈত্য নিচে থেকে জাহাজ দুলিয়ে দিচ্ছে। মানুষ টেনে নিয়ে যাচ্ছে গভীর অন্ধকারে। কিন্তু ক্র্যাকেনের গল্পের সবচেয়ে ভয়ের জায়গা কোথায় জানেন? সেটা হলো আমরা কি জানি না। তাই আজও স্যাটেলাইট আর সাবমেরিন থাকা সত্ত্বেও পৃথিবীর 80%-এরও বেশি মহাসাগর পুরোপুরি অনাবিষ্কৃত। সমুদ্রের গভীর তল, যেটা রাতের থেকে অন্ধকার, বরফের থেকেও ঠান্ডা, চরম চাপের নিচে, সেই জগতে কত রহস্য লুকিয়ে থাকতে পারে আমরা কল্পনা করতে পারি না। মারিয়ানা ট্রেঞ্চের মতো জায়গা যা 11 কিলোমিটার গভীর এভারেস্ট থেকে নিচেও, আন্টার্কটিকা বরফের নিচে লুকিয়ে আছে গোটা গোটা ইকোসিস্টেম, সেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায়নি। এইরকম ভিনগ্রহের মতো পরিবেশে কে বলতে পারে আসলে কি লুকিয়ে আছে? যদি সত্যি এমন কোনো প্রাণী থাকে যাদের আকার, শক্তি আর আচরণ আমাদের কল্পনারও বাইরে, তাহলে প্রশ্নটা থেকে যায়, যদি জায়ান্ট স্কুইড, যাকে একসময় মানুষ হাস্যকর কল্পনা ভাবত, আজ বাস্তব বলে প্রমাণিত হয়, তাহলে কি আর কি কি প্রাণীকে আমরা ভুল করে মিথ বলে ফেলেছি? হয়তো ক্র্যাকেন আসলে কোনো পুরনো গল্প ছিল না, হয়তো ছিল সে এক সতর্কবার্তা তাদের থেকে যারা কোনো এক অন্ধকার গভীরে এমন কিছু দেখেছিল যার ব্যাখ্যা তারা কোনোদিনই দিতে পারেনি। কারণ যতই আমরা গভীরে যাই, জগৎটা ততই অদ্ভুত হয়ে ওঠে। আর অনেক সময় মিথ মানে আলো ছাড়া অপেক্ষা করে থাকা এক সত্য। আপনার মূল্যবান মতামত এই সম্বন্ধে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।